বন্ধুরা, আজকে আমি যাব পায়রা সেতু। তো এই সেতুতে যেতে হলে প্রথমে আপনার বরিশালের রূপাতলী থেকে বাসে টিকিট কাটতে হবে লেবুখালীর উদ্দেশ্যে। তো টিকিট নেবে আপনার 60 টাকা। তারপর আধা ঘন্টার মতো সময় লাগবে। তো আমি চলে আসলাম আপনার পায়রা সেতু। তো দেখতে পাচ্ছেন এর দুপাশেই রয়েছে আপনার ক্যান্টনমেন্ট, অর্থাৎ বরিশাল ক্যান্টনমেন্ট অথবা Lebukhali cantonment. তো আমি অলরেডি সেতুর মাঝামাঝি অবস্থানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার পায়রা নদী। তো এখানে আপনার তিনটি পিলার রয়েছে এবং মূলত এই পিলারগুলোতেই আপনার এই কেবলগুলো টানা রয়েছে এবং এই কেবলগুলোর উপরেই আপনার ব্রিজটি আপনার ঝুলে রয়েছে আর কি, বা লোড বহন করতেছে। তো এখানে আপনার প্রতিটি পিলারে আপনার 6টি 6টি 12টি করে কেবল দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন পায়রা নদী। তো আমি এখন আপনার মাঝের যে পিলারটি রয়েছে সেখানে যাব। কেবলগুলো আপনার খুবই মোটা এবং হেভি। আপনার এই ব্রিজটি 1.5 কিলোমিটার, অর্থাৎ প্রায় 1500 মিটার দৈর্ঘ্য এবং 20 মিটার প্রশস্ত বা চওড়া। তো আমি আশেপাশটা ঘুরে দেখতেছি। তো আমি গিয়েছিলাম আপনার দুপুরবেলা। তো বিকেলে অবশ্য এখানে অনেক মানুষের ভিড় হয়, সবাই আসে এখানে সময়টা উপভোগ করার জন্য। বিকেল সময়টা খুবই সুন্দর হয়ে থাকে এখানে। তো দেখতে পাচ্ছেন কেবলের যে জয়েন্টগুলো সেটি অনেক মোটা এবং টেকসই। তো এখানে এরকম আপনার 6টি 6টি 12টি কেবল রয়েছে। মূলত আপনার বরিশাল থেকে কুয়াকাটা যেতে হলে এই লেবুখালী অথবা পায়রা সেতুর উপর থেকে যেতে হবে, তখন আপনার এই সেতু দেখা মিলবে।
ওই জানো ওইটা কথাই লইয়ে আর ওই যে এটা কেন আমি তেরা বলে আইবে নেই রে।